আন্তর্জাতিক নারী দিবস। আর এই নারী দিবসকে উপলক্ষ করে শুধু সারা বিশ্বে নয়, বাংলাদেশও গত কয়েক বছর ধরেই ব্যাপকভাবে এই দিনটিকে উদযাপন করছে। আর তারই ধারাবাহিকতায় আজকে এই আয়োজন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি নিয়ে অনেক সময় আমরা তেমন গুরুত্বই দেই না, আর সেই বিষয়টিকেই গুরুত্ব সহকারে আজকে আন্তর্জাতিক নারী দিবসে নিয়ে এসে যে ওয়ার্কশপ করা হচ্ছে, সেই বিষয়টি হলো স্টেইং হেলদি ডিউরিং pregnency. আজকের এই আয়োজনের সভাপতিত্ব করছেন পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা, ব্যবস্থাপনা পরিচালক, ইজি ডায়েট বিডি লিমিটেড। নারী দিবস একটা দিন, আসলে একটা দিন নয়, 365 দিনই নারীর জন্য। নারী ছাড়া এই পৃথিবী পূর্ণাঙ্গতা পাবে কি করে? পাওয়া কি সম্ভব? সৃষ্টি হচ্ছে প্রতিদিন, কত শিশুর জন্ম হচ্ছে, এই জন্মটা যদি বন্ধ হয়ে যায় এই পৃথিবীটি কি আর এগিয়ে যাবে? আর এই পৃথিবীটা এগিয়ে যাওয়ার জন্য এই সৃষ্টি চিরন্তন করে যাচ্ছেন যারা, তারা হলেন নারী। কারো মা, কারো বোন, কারো সহধর্মিণী, কারো আদরের কন্যা। আর তাদেরকে কি আমরা ফেলে রেখে সামনে এগিয়ে যেতে পারি? পারি না। এই দেশ জাতির জন্য অনেক নারী অনেক অবদান রেখে গেছেন। আমি আজকের এই দিনে প্রতিটি নারী যারা দেশ, জাতি, সমাজের জন্য অবদান রেখে গেছেন, তাদের সবার প্রতি গভীর গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তাদের পথ ধরে আমরা এগিয়ে যাব, এটাই হবে আমাদের অঙ্গীকার। বেগম রোকেয়া থেকে শুরু করে বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আরও কতজন রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, অর্থনীতি বলেন, শিক্ষা বলেন, সকল ক্ষেত্রে নারীরা কঠিন পথ অতিক্রম করে আমাদের জন্য যে পথ দেখিয়ে গেছেন, আমরা সেই পথে এগিয়ে যাব। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের অঙ্গীকার। নারী এবং পুরুষ তাদের বিভিন্ন কার্যক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আছে, নারীর ক্ষেত্রে তা অনেক অনেক বেশি।
আর একটি বিশেষ সময়, যেটা হলো সন্তান ধারণ, সন্তান জন্ম দেওয়া, যে কাজটি নারীকেই করতে হয়। সৃষ্টিকর্তা এই কঠিন কাজটি নারীর কাছেই দিয়েছেন, কারণ নারীর ধৈর্য আছে, নারীর সহনশীলতা আছে, নারীর বুদ্ধি আছে, নারীর মেধা আছে, নারীর ভিতরে মানবিকতা আছে, ভালোবাসা আছে। আর তাই সন্তানটাকে 9 মাস পেটে ধারণ করা নারীর পক্ষেই সম্ভব, আর যার কারণে সৃষ্টিকর্তা এই দায়িত্বটি নারীর কাছেই দিয়েছে। তারপরেও নারীকে দুর্বল মনে করা হয়। দুর্বল ভাবার কি কোনো কারণ আছে? আর যখন সে সন্তান সম্ভব হয় তখন তো তাকে আরও দুর্বল মনে করা হয় এবং যেন বিরাট একটা ভুল কাজ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে। একটা শিশু হলে তো সবাই আনন্দ পায়, কিন্তু শিশুটাকে জন্ম দিতে যেয়ে যে নারীর কষ্টটা, নারীর যে বিভিন্ন রকমের সমস্যা, প্রতিকূলতা ফেস করতে হয়, তখন তার পাশে সবার যে দাঁড়ানো উচিত সেই কথাটা আমরা ভুলেই যাই। একটা মেয়ে লেখাপড়া শিখেছে অনেক অনেক, সে চাকরি করবে, কিন্তু সে তখন সন্তান সম্ভবা হয়ে গেল। এখন চাকরির ক্ষেত্রে তার সমস্যা, বস বিরক্ত, পরিবারে সমস্যা, তার দেখা গেলো ঠিক মতন চাকরিটাই করার হলো না। এই অপরাধ কি নারীর? এটা কি অপরাধ? বরং তাকে সকল ক্ষেত্রে সহযোগিতা করা উচিত, কারণ একদিকে সে চাকরি করছে, অন্যদিকে সে এই পৃথিবীতে নতুন সৃষ্টির জন্য সে কাজ করে যাচ্ছে। কাজে তার পাশে সবাইকে থাকতে হবে এবং সেক্ষেত্রে তার জন্য স্পেশাল কেয়ার দিতে হবে। আর কেয়ারটা কি? কেয়ারটা হলো ভালো ব্যবহার, কেয়ারটা হলো তার পুষ্টি, কী কী পুষ্টির প্রয়োজন সেই বিষয়গুলো দেখতে হবে। আমাদের বর্তমান সরকার, আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, তিনি এই বিষয়গুলোকে গভীরভাবে উপলব্ধি করেছেন, আর যার কারণে তিনি মাতৃত্বকালীন ভাতা প্রবর্তন করেছেন, ল্যাকটেটিং মাদের ভাতার প্রবর্তন করেছেন। তিনি আরও প্রবর্তন করেছেন এদেশের মারা যারা চাকরিরত তাদের যে সন্তান ধারণ সম্ভাবনা যখন থাকে প্রেগনেন্ট অবস্থায়, মাতৃত্বকালীন যে ছুটি, সেই ছুটিটিরও প্রয়োজন আছে, কারণ এই শিশুটিকে লালন পালন করতে হবে মাকেই প্রথম, সেটা যত কথাই বলি না কেন। আর এই সময়টা তাকে দেওয়া উচিত, দেশ জাতির দেওয়া উচিত, সমাজের দেওয়া উচিত। কিন্তু কারণ যে সন্তান জন্মগ্রহণ করবে সে তো আমার আগামী প্রজন্ম, সেই তো আমার দেশটিকে সামনে এগিয়ে নেবে। আর তাই আমাদের 4 মাস যে ছুটি ছিল মাতৃত্বকালীন, সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী 6 মাসে উত্তীর্ণ করে দিয়েছেন। এবং তার পাশাপাশি ছোট্ট ছোট্ট শিশু, যেই শিশুরা জন্ম হয়ে মা কাজে ব্যস্ত থাকলে শিশুকে রাখার একটা কঠিন সমস্যা হয়ে যায়, আর যার কারণে সরকার ডে কেয়ার সেন্টার, ইতিমধ্যে আমরা ডে কেয়ার সেন্টার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে সারা বাংলাদেশে প্রায় 90টির মতন করেছি, আরও আমরা করছি। এবং প্রত্যেকটি ইন্ডাস্ট্রি, মিল, কলকারখানায় আমরা এটাকে ম্যান্ডেটরি করে দিয়েছি যে আপনাদের ডে কেয়ার সেন্টার করতে হবে। মা যখন কাজে ব্যস্ত থাকবে শিশুটা যেন একটু সেখানে খেলাধুলা করতে পারে, মা যেন টেনশন ফিল না করে বাচ্চাটা আমার কেমন আছে কি আছে। এই কাজগুলো কিন্তু সরকার করে যাচ্ছে। শুধু কি সরকার করলেই হবে? তার পাশাপাশি আমাদের মানসিকতা লাগবে না? পরিবারে যে স্বামী আছেন, পরিবারে যে শাশুড়ি আছেন, পরিবারে যে মা আছেন, বাবা আছেন, সবাইকে বুঝতে হবে যে একজন নতুন মানুষ আসছে এই বিশ্বে, তাকে জায়গা করে দিতে হলে, তাকে সুন্দরভাবে জন্ম, তাকে বেড়ে উঠতে দিতে হলে তার মাকে যত্ন করতে হবে, তার পুষ্টির দিকে নজর দিতে হবে। এখানে অনেক পুষ্টিবিদরা আছেন আমাদের, যারা অত্যন্ত এই বিষয়ে সচেতন এবং অত্যন্ত এই বিষয়ে তাদের জ্ঞান আছেন। ওনারা এই বিষয়টি আপনাদের বিস্তারিত জানাবেন যে একজন প্রেগনেন্ট মায়ের কি কি পুষ্টির প্রয়োজন। এবং শুধু তাই না, সন্তান জন্ম দেওয়ার পরেও সে তার বুকের দুধটা খাওয়াচ্ছে, ওই সময়ও খাদ্যের বিষয়গুলো আছে। এই প্রত্যেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আজকে আন্তর্জাতিক নারী দিবসে আপনারা যে আয়োজনটি করেছেন, আমি মনে করি এই আয়োজনটি সত্যি একটা অসাধারণ আয়োজন হয়েছে এবং অত্যন্ত একটি ভালো সাবজেক্ট নিয়ে আপনারা কথা বলেছেন। আমাদের একটাই কথা, একজন মা যখন সন্তান সম্ভবা হবে তখন তাকে সমাজ স্পেশাল কেয়ার দিবে, পরিবার সমাজ প্রত্যেকে, কোনোভাবেই তাকে ইগনোর করা চলবে না। একটা সন্তান জন্মের সময় নানান সমস্যা থাকলে মায়ের, সে কিন্তু প্রতিবন্ধীও হতে পারে। একজন প্রতিবন্ধী শিশু যদি জন্মগ্রহণ করে, নিশ্চয়ই আমাদের সমাজের জন্য সে একটা সমস্যা হয়ে যেতে পারে। কাজে এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। মায়ের সুস্থতা, শিশুর সুস্থতা, প্রত্যেকটির জন্য মায়ের পুষ্টি প্রয়োজন। আর আজকের এই দিনে এটাই আমাদের কথা থাকবে, আমরা নারী দিবসে নারীদেরকে সম্মান দিব এবং বিশেষ করে যে নারী সন্তান ধারণ করছেন, জন্ম দিচ্ছেন, সেই নারীর দিকে বিশেষ নজর দিব। এই ব্যাপারে আমরা সবাই একমত হয়ে অঙ্গীকার করব। এই প্রত্যাশা রেখে আপনাদের সবার শুভ কামনা করে আজকের এই আয়োজনের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।